বাংলাদেশি ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করেন, যারা ডোমেস্টিক ওয়ার্কার, তারা আমাদেরকে বলে কি যে ভাই আমি ডাইরেক্টলি মুয়াসসাসা কাফালা হইতে পারবো? আপনার জন্য বলবো হ্যাঁ, আপনি পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। কারা সরাসরি ডোমেস্টিক ওয়ার্কার থেকে মুয়াসসাসা কাফালা হতে পারবেন? অর্থাৎ অনেকে চিন্তা করেন যে ব্যবসা বাণিজ্য করবেন কিংবা ডাইরেক্ট মুয়াসসাসায় গিয়ে গাড়ি নামাবেন, বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে থাকে, এক একজনের এক এক চিন্তা চেতনা। এখন কথা হচ্ছে, যদি আপনার হুরুপ থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি ডোমেস্টিক ওয়ার্কার, আপনি হুরুপ প্রাপ্ত, আপনাকে যেটা করতে হবে আগে ডোমেস্টিক টু ডোমেস্টিক কাফালা হতে হবে। হওয়ার পর আপনার হুরুপটা কি হলো, রিমুভ হয়ে গেল, আপনি বৈধ। এখন আসেন, আপনি ইকামা রেনু করে 2 বছরের ইকামা করেন, না সমস্যা কি, 2 বছরের ইকামা রেনু করে ওইখান থেকে আবার মুয়াসসাসা কাফালা হন। কেননা হুরুপের লোকে সরাসরি মুয়াসসাসা কাফালা হয় না ডোমেস্টিক ওয়ার্কার। যদি আপনার হুরুপ না থাকে সেক্ষেত্রে আপনি মাহেনা পরিবর্তন করে সরাসরি মুয়াসসাসা কাফালা হইতে পারে। তবে হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার যে পুরাতন কফিল, সেই কফিলকে আপনার তলবটা অ্যাকসেপ্ট করতে হবে। কোথা থেকে? কফিলের কুয়া থেকে, পার্সোনাল যে কুয়া সেখান থেকে। অর্থাৎ আপনাকে যেটা বলা হচ্ছে, ডোমেস্টিক ওয়ার্কাররা চাইলেও মুয়াসসাসা কাফালা হইতে পারবেন কোন জায়গা থেকে? বৈধ লোকেরা, কফিলের অনুমতি সাক্ষেপে, এটা সরকারি লিগেল প্রসেসিং। কিন্তু ডোমেস্টিক যারা হুরুপপ্রাপ্ত, আমেল মন্জিল সাওয়াক কাজ, যারা হুরুপ রয়েছে তারা চাইলে পারবেন না। তাদেরকে আগে বৈধ হইতে হবে, যে কোনো একটা কফিলের মাধ্যমে কাফালা হয়ে ইকামা করে তারপরে আপনাকে মুয়াসসাসা কাফালা হইতে হবে। তো যারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন কিংবা প্রশ্ন করতে চান কিংবা উত্তর জানতে চান, আমরা কিন্তু যেই বিষয় নিয়ে প্রশ্ন বেশি হয় ওই বিষয় নিয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। আদারওয়াইজ যে মনে এখন একটা এলো ভিডিও বানাবো, না, সেটা না। বিষয় হচ্ছে আপনারা প্রশ্ন করেন বলে আমরা ভিডিও বানাই, প্রশ্ন না করলে আমাদের এই বিষয় নিয়ে ভিডিও বানানোর কোনো যুক্তিই নেই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।